নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে তো স্টুডেন্টরা কেউ পড়তে আসেনি, পড়ানো হয়ে গেছে, আপনাদেরকে আগেও বলেছি। তো এখন বসে বসে স্কুলের খাতাগুলো দেখছি। তা এখন খাতা দেখা চলছে, কারণ কদিন পরে রেজাল্ট বানাতে হবে, তার জন্যই বেশ তোড়জোড়। আর আমার খুব একটা খাতা বেশি পড়ে না, কারণ আমার অন্যান্য অনেক কাজ থাকে। তো আমার যারা আমার সহকারী টিচার তারা বেশি বেশি খাতা নিতে হয়। আমার হয়েছে পাঁচটা সেট খাতা নেওয়া হয়েছে। যাই হোক, সেই কথাই বলছি। তো এখন তো ঘর খালি, দেখুন এই এখানে বসে সবাই স্টুডেন্টরা, তো ওরা এখন আসছে না। আর পরীক্ষা হয়ে গিয়েছে, অনেক টিচার এখন ছুটি পেয়েছে, যারা এই মানে বাংলা মিডিয়ামে পড়ান সেরকম টিচারটা। আর এই সুবাদে একটা কথা আমার মনে পড়ছে, আমরা যখন আগে বাপের বাড়িতে পড়াতাম, মানে ওখানে তো অনেক বছরও পড়িয়েছি বিয়ের আগে, তখন কি হতো না, কেউ ঠিকমতো পড়ে চলে গেলেও টাকা পয়সা মানে পেমেন্ট করতো না। যে কতজনের কাছ থেকে যে নয় নয় করে কারোর আট মাসের টাকা মানে সে না দিয়ে চলে গেছে। ওরা তো বাচ্চা, অ্যাকচুয়াল তো এই দায়িত্বটা গার্জেনদের থাকে। তারপরে এক দুটো বোন ছিল, তাদেরকে আমি মানে ছ মাস ছ মাস ধরুন বারো মাস দুজনার ধরলে অ্যাকচুয়াল ছ মাসেরই টাকা তা দুই বোনের তারা দেয়নি, অথচ আমি রেজাল্ট এনে তাদের বাড়িতে পৌঁছে দিয়েছিলাম। তো তখন তারপরে একটা আমাদের কেজি স্কুলেই সে স্টুডেন্টটা পড়তো, স্কুলের মাইনে দিত, কিন্তু আমাকে বারো মাসের মাইনে সে দেয়নি। আর আমি না তখন বলতে পারতাম না, কি লজ্জা করতো যে টাকা মানে চাইবো, মানে পড়িয়ে পড়িয়ে যাচ্ছি পড়িয়ে যাচ্ছি, বলতে পারছি না। অনেকে বলতো যে পড়ানো ছাড়িয়ে মানে ছেড়ে দাও, বলে দাও যে টাকা পেমেন্ট করছে না, আর পড়ানো পড়তে আসার দরকার নেই। কিন্তু আমি ভাবতাম টাকা আমি নিজে বলবো যে পড়তে আসবে না, এটা আমি পারবো না। তো আসছে আসুক। তো তারপরে বিয়ে হয়ে গেছিলো, মানে সেই তার সেই পর থেকে আর ওখানে পড়ানো হয়নি, ও পড়েনি। তো এখানে আসার পর থেকে ওই সমস্যাটা আর নেই, মানে হয় না, কারণ এখানে অনেকটা উন্নত জায়গা। তো আমাকে প্রত্যেক মাসেরই মাইনে সবাই ঠিকঠাক টাইমে পেমেন্ট করে দেয়। একটু একটু কারো অসুবিধা থাকলে বলে দেয়, দিদি বা একটু দেরি হচ্ছে বা পরের মাসে দেবো, সে ঠিক আছে, সেটা মানা যায়, অসুবিধে নেই। আর আমরাও যখন পড়তাম আমাদের টিচারদেরকেও দেখেছি, ওনারা কখনো কখনো মানে বিনা পারিশ্রমিকে এক বছর কাউকে পড়িয়েছে, এরকম শুনেছিলাম, মানে পরে পরে যে ওনারা তো বলেন না, কিন্তু কোনো স্টুডেন্ট হয়তো জানতো, বলতো। তো যাই হোক, আমি একটা টিচারের কাছে পড়তাম, আমি নাম নিচ্ছি না, প্রত্যেক টিচারই ভালো ছিলেন। তো তিনি মানে পড়া চলাকালীন টাকা নিলে খুব অফেন্ডেড হতেন বা বলতেন যে তোমরা পরে দেবে, পড়ার পরে খামে করে টাকাটা ঠিক মানে দিয়ে দিও, আর কখনো চাইতো না। কিন্তু তারও প্রফেশন সেই সময় টিউশনই ছিল। তো যাই হোক, কিন্তু যারা ওইসব অভিভাবক এমন আছেন যে এই যে মানে ব্যাচেলার ছেলে মেয়ে যারা পড়ান বা কারোর যাদের পরিবার আছে তারাও পড়ান, তাদের আদার্স কোনো ইনকাম নেই, মানে ওটাই একমাত্র ভরসা। কিন্তু সে টাকা ঠিক পাচ্ছে না, তাহলে তার যে কতটা কষ্ট হয়, এটা আমার মনে হচ্ছে খুবই খারাপ ব্যাপার। কেন তিনি আপনার মানে সন্তানকে পুরো টাইম টু টাইম পড়িয়ে যাচ্ছে, তার যতটা ধৈর্য যতটা ক্ষমতা সবটাই দিয়ে, তার অসুস্থতা সত্ত্বেও তিনি আসছেন, পড়াচ্ছেন, কিন্তু আপনি তার পারিশ্রমিকটা ঠিকঠাক দিচ্ছেন না। কিন্তু আপনি অন্য সব কিছুই করে যাচ্ছেন। আপনার বাড়ির যে রাজমিস্ত্রি যদি কাজ করে তাকেও দিচ্ছেন বা আদার্স যাই যাই সব কিছু হয়, কিন্তু টিচারকে যদি না টাকা দেয়, এটা কিন্তু একেবারে চূড়ান্ত অপরাধ আমি মনে করি। কারণ আপনার সমাজ বা আপনার পরিবার সবাইকেই তিনি আগিয়ে নিয়ে যাচ্ছেন। তো টাইম মতো টাকাটা পেলে তারও যেমন ভালো লাগবে, বা আপনার বাচ্চারও হয়তো মানে কল্যাণমূলক কিছু কাজ হলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।